খাঁটি নারকেল তেল চান, কোথায় পাবেন? আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন একদম পিওর 100% খাঁটি নারকেল তেল। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আপনি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারবেন। এই যে খালি যে বোতলগুলো আপনি দেখতে পাচ্ছেন, অসংখ্য বোতল এখানে রয়েছে। আপনারা এই বোতল যখন আমরা তেলটা তৈরি করে ফেলি, তখন আমরা বোতলও একদম ভালো মানসম্মত করে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাথে রয়েছে কোবরা এবং নারকেলের খৈল। এটা হচ্ছে কিন্তু আপনার খৈল, একদম জেনুয়াল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাছের জন্য, ইয়ার জন্য খুবই প্রযোজ্য, খুবই গেরান। আর এই যে সাথে যেটা রয়েছে এটা হচ্ছে কোবরা। এটা কিন্তু শুকনা নারকেল, শুকনা নারকেল দিয়ে কিন্তু আমরা এই তেল তৈরি করি এবং আপনার খোলগুলা নিতে পারবেন। আপনি প্রেজেন্ট এসে দেখে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনার সামনেই আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ। সততার সহিত আপনারা নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। যার যত টন লাগে খাঁটি নারকেল তেল অবশ্যই আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অনেক পার্টি আছে যারা আমাদের থেকে পাইকারি নিয়ে অনলাইনে বিভিন্নভাবে বিক্রি করে। আপনিও চাইলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।